আমার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে ইহুদিদের একটা দল এসে হাজির হলো। আমার নবী রহমাতুল লিল আলামিনকে প্রতারক ভণ্ড প্রমাণ করার জন্য, জোরে বলেন নাউজুবিল্লাহ। এক দল ইহুদিরা আসলো, তারা তাদের সঙ্গে একটা ইহুদিদের বড় পণ্ডিত নিয়ে আসলো। পণ্ডিত, এই পণ্ডিত এসে আমার নবী রহমাতুল লিল আলামিনের সাথে বাহাস করার জন্য একটা পরিস্থিতি তৈরি করলো। ইহুদিরা বলল, হুজুর, ইনি হচ্ছে আমাদের তাওরাত কিতাবের পণ্ডিত, এই লোকটা আপনার সাথে বাহাস করবে, এই লোকের সাথে বাহাস করে আপনি জিততে পারলে আপনাকে নবী হিসেবে মানব, আপনার আনিত দ্বীন আমরা গ্রহণ করব, নতুবা নয়, নতুবা নয়। আমার নবী রহমাতুল লিল আলামিন ওই ইহুদিদের নেতা যার নাম ছিল মালিক ইবনে সাইফ, মালিক ইবনে সাইফের দিকে তাকায় আমার নবী বলেন, আপনি কি তাওরাত জানেন? বলে হ্যাঁ জানি। বলে আপনার কি উস্তাদ আছে? বলে হ্যাঁ আছে। আমার নবী বলেন, আমিও তাওরাত জানি, কিন্তু সৃষ্টির মধ্যে আমার কোনো উস্তাদ নাই। সুবহানাল্লাহ। এরে মালিক ইবনে সাইফ, মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে তালাশ করো, মানুষের কাছ থেকে খবর নিয়ে দেখো, আমি রহমাতুল লিল আলামিন জীবনে কোনোদিন তাওরাত কিতাব কোন উস্তাদের কাছে পড়ি নাই, কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করি নাই, কিন্তু মালিক ইবনে সাইফ আমি তাওরাত জানি। মালিক ইবনে সাইফ বলে, আপনি তাওরাত কি জানেন? আমার নবী বলেন, মালিক রে, তাওরাতের মধ্যে আমার আল্লাহ একটা কথা নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইয়াবগাদুল হিবরাস সামিন। তাওরাত কিতাবের মধ্যে আমার আল্লাহ এই আয়াতে কারিমা নাজিল করেছিলেন, হে মালিক ইবনে সাইফ, তুমি যদি তাওরাত জানো বলো তাওরাতের মধ্যে কথাটা আছে না নাই? মালিক ইবনে সাইফ বলে, হুজুর আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী জীবনে কোনোদিন তাওরাত পড়েন? কারো কাছে তাওরাত পড়েন? ওই সময় তাওরাত কিতাব এখনো মূল তাওরাত কিতাব কিন্তু ছাপানো নাই, ওরা ওটা গোপন করে ফেলছে। অরিজিনাল যে তাওরাত মুসা নবীর উপর আল্লাহ নাজিল করেছেন, ওই তাওরাত কিতাব ইহুদিরা তৎকালীন সময়ে গোপন করে ফেলছে। ওইখান থেকে তারা তাদের স্বার্থের জন্য যতটুকু প্রয়োজন এতটুকু আইনা আলাদা কাগজে লেখা লেখা তারপরে কিতাব বানায়া এবার ইহুদি জাতির কাছে তারা এটা প্রচার করে, এটাই ধর্ম। এর মধ্যে আগে দিয়ে অনেক কিছু বাড়াইছে, পরে দিয়ে অনেক কিছু বাড়াইছে, অর্থাৎ তাদের স্বার্থের জন্য যা দরকার।
তাহলে আল্লাহর আয়াতকে নিজেদের স্বার্থ রক্ষার জন্য কমাইতে পারে, বাড়াইতে পারে, স্বার্থ মোতাবেক ব্যবহার করতে পারে যারা, তাদের পরিচয় হলো মুসলমান না ইহুদি? জোরে বলেন কি? সবাই বলেন কি? কিন্তু আফসোস, আমাদের দেশে এখনো এমনও মুসলমান আছে যারা কোরআন শরীফ থেকে অংশ অংশ দলিল নিয়া নবীকে মাটির বলে। আসেনি? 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 ফরিদগঞ্জ নাই এগুলো আছে। তারা দলিল দেন, রব্বুল ইজ্জাত বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ। পুরা খান কয় না, অর্ধেক। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হুজুর আপনি বলেন আমি তোমাদের মতো বাশার। দেখছেন আল্লাহ কইছে নবীরে, নবী আমার মতো, তাহলে নবী আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। নাউজুবিল্লাহ বলে। অথচ এই আয়াতের শেষের অংশে আল্লাহ কয় ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ। হুজুর বলেন আমি দেখতে তোমাদের মতো, কিন্তু হাকিকতে তোমাদের মতো না। আমার কাছে ওহী আসে, তোমাদের কারো কাছে ওহী আসে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেখানে গিয়ে আল্লাহ পার্থক্য বলেছেন, পার্থক্য জায়গা বাদ দিয়া আগের অর্ধেক বইলা দিয়া তারপরে সে বুঝাইতে চায়, প্রমাণ করতে চায় আমার নবী নাকি আমাদের মতো সাধারণ মানুষ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী মানুষ, কিন্তু আমার মতো সাধারণ নয়, তিনি নূর নবী, নূরের মানুষ। কথা বলেন ঠিক কিনা? আপনার ঈমান থাকলে মানবেন। এখন তারা বলে আপনি নূর কিভাবে বলেন? কোরআনুল কারীমে আমার রব্বুল ইজ্জাত সূরা সাদের 71 নম্বর আয়াতে কারীমায় আমার আল্লাহ বলেছেন, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা সাদের 71 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, নিশ্চয়ই আমি বাশার সৃষ্টি করছি মাটি হইতে। রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল লিল আলামিনের দপ্তরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নূর নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলাম, হুজুর সূরা সাদের 71 নম্বর আয়াতে আমার রব্বুল আলামিন বললেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার বানাবো মাটি হইতে। হুজুর এই বাশার বলতে আল্লাহ কোন বাশারের কথা বলেছেন? আমার নবী নিজের নুরানি জবান মোবারকে জবাব দিয়েছেন, এই বাশার মানে হলো হুয়া আদামু সফিউল্লাহ। এই আয়াতে বাশার বলতে যারে মাটি দিয়া বানানোর কথা আমার আল্লাহ বলেছেন, তিনি হলেন হযরতে আদম নবী, একজন মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। বাশার এটা এক বচন, ওয়াহিদ। যারা আলিম তাদেরকে জিজ্ঞেস করলে জানবেন, একজনের স্বার্থে ব্যবহার হয় বাশারান।
অথচ সূরা সাদের 71 নম্বর আয়াতের প্রথম অংশ থেকে যদি আমরা তাফসীর দেখি, অনুবাদ দেখি, তাইলে বাস্তবতা বের হয়ে আসে। আমার আল্লাহ বলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, নবী গো, স্মরণ করেন ওই দিনের কথা, মনে করেন ওই দিনের কথা যেদিন আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলাম। এখানে একটু বুঝবেন, আকীদার বিষয় আছে, একটু মনোযোগ লাগবে। রব্বুল আলামিন বলেন, হুজুর স্মরণ করেন ওই দিনের কথা, মনে করেন ওই দিনের কথা যেদিন আমি রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে ফেরেশতাদের উদ্দেশ্যে বলেছিলাম। তার মানে আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্যে যখন কথাটা বলেন, ওই কথাটা বলার সময় আমার নবী ওই জায়গায় ছিলেন কি ছিলেন না? যদি না থাকতো তাইলে আল্লাহ কেন বললেন হুজুর স্মরণ করেন ওই দিনের কথা? আজকের মাহফিলে যে ব্যক্তি উপস্থিত নাই, আগামীকালকে এই ব্যক্তির যদি বলেন মনে আছে নি নকশবন্দি হুজুর কি কইছিল, দেখব আপনার কি মাথা খারাপ হয়েছে? আমি তো কালকে মাহফিলে আসিলাম না, ঠিক না? আর আপনিও যদি জানেন যে এই ব্যক্তি মাহফিলে ছিল না, তাহলে আপনি কি তার এই কথাটা কইবেন যে মনে আসেনি হুজুর কালকে কি কইছে? রব্বুল ইজ্জাত তার হাবিব রহমাতুল লিল আলামিনকে বলেন, হুজুর নবী গো, স্মরণ করেন ওই দিনের কথা, মনে করেন ওই দিনের কথা যেদিন আমি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম। কি বলছে? ইন্নী খালিকুন, নিশ্চয় আমি সৃষ্টি করব, সৃষ্টি করতে চাই, সৃষ্টি করব বলে সিদ্ধান্ত নিয়েছি। বাশারান, একজন মানুষ, একজন মানুষ, একজন মানুষ, মিন তিন, মাটি হইতে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, নবী গো, স্মরণ করেন ওই দিনের কথা যেদিন আমি আদম নবীকে বানানোর সিদ্ধান্ত ফেরেশতাদেরকে জানাইছিলাম। তার মানে আমার আল্লাহ তখনও আদম নবীরে বানাইছেন? তখনও আমার আল্লাহ আদম নবীকে বানান নাই। আদম নবীকে বানানোর সিদ্ধান্ত ফেরেশতাদেরকে যখন আমার আল্লাহ শোনায়, আমার নবীকে যেহেতু ওই সিদ্ধান্ত শোনানোর দিনের কথা স্মরণ করতে বলেছেন, তার মানে বোঝা যায় আমার নবী আদম নবীরও আগে নবী এবং রসুল হয়ে সৃষ্টি হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা?
এই আয়াত দিয়া তারা দলিল দেয় আমার নবী রহমাতুল লিল আলামিন আমাদের মতো সাধারণ মানুষ, নবী মাটির মানুষ। নাউজুবিল্লাহ বলেন। ঈমান খাঁটি করো মুসলমান, ঈমান খাঁটি করো, ঈমান মজবুত করো। আর যারা নাকি কোরআনুল কারীমের আয়াতের অংশ অংশ নিয়ে আমার নবী রহমাতুল লিল আলামিনের শানকে খাটো করো, শানকে ছোট করো, খান আমার নবীর শানকে অবজ্ঞা করো, আমার নবীর ইজ্জতকে সম্মানকে খাটো করতে নিচু করতে যারা চাও, আমি তোমাদেরকে বলবো ইহুদিদের চরিত্র আর তোমাদের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক কিনা বলো? কোনো পার্থক্য আছে? ইহুদিরা তাওরাত কিতাব থেকে দলিল চুরি করেছে, ইহুদিরা চুরি করছে, নিজেদের প্রয়োজন মতো দলিল আলাদা করেছে, নিজেদের স্বার্থ মোতাবেক সুবিধা মোতাবেক। ইহুদিরা তাওরাত কিতাব থেকে আল্লাহর বাণী কাটছাট করেছে, কমাইছে, বাড়াইছে। আমাদের দেশেও যারা করতে চায় কিয়ামত পর্যন্ত চেষ্টা করে যাইতে পারবা, কিন্তু এই কাজে সফল হতে পারবা, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? এখানে কোনো ভটকামি চলবে? তেমনি বাবা বাবা রে, ওই ইহুদিদের মতো আমাদের দেশে কিছু আলেম নামের কলঙ্ক আছে, যারা নাকি আমার নবী রহমাতুল লিল আলামিন ইলমে গায়েব জানে না বলে মিথ্যা কথা বলে। নবীজির ইলমে গায়েব জানাইছেন কে? আল্লাহ। তারা এখানে চুরি করে। সূরা জিনের 26 নম্বর আয়াত দিয়া কয়, দেখছেন আল্লাহ কইছে কাউরে ইলমে গায়েব জানায় না, অথচ 27 নম্বর আয়াত আল্লাহ কইছে আমার মনোনীত রাসূলদেরকে জানাই। জোরে কোন সুবহানাল্লাহ। আগের আয়াত কই আপনারা কইব দেখছেন জানায় না। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে ইহুদিদের দল মালিক ইবনে সাইফকে আমার নবী বলেন, তাওরাত কিতাবে আমার আল্লাহ নাজিল করেছিলেন একটা আয়াত, ইন্নাল্লাহা ইয়াবগাদুল হিবরাস সামিন। এই কথাটা তাওরাত কিতাবে আছে নি রে? মালিক ইবনে সাইফ বলে হুজুর আছে। আমার নবী বলেন এটার ব্যাখ্যা কি বলো? হুজুর এটার ব্যাখ্যা হইল আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করে না। সুবহানাল্লাহ। মোটা হুজুর আল্লাহ পছন্দ করে? আপনার এলাকার মোটা আলেম আছে? হ্যাঁ আছে নি? মুসা নবীর জামানায় আল্লাহ কয়ে থইছে পছন্দ করি না। মুসা নবীর জামানায় আল্লাহ বলে রাখছেন মোটা আলেম আমার আল্লাহ পছন্দ করে না। আমার নবী মালিক ইবনে সাইফ হুশ কইরা কইও, সঠিকভাবে বলো, ইন্নাল্লাহা ইয়াবগাদুল হিবরাস সামিনের ব্যাখ্যা কি? হুজুর নিশ্চয়ই আমার আল্লাহ মোটা আলেম পছন্দ করে না। আমার নবী কয়, মালিক ইবনে সাইফ তুমিও তো একটা মোটা আলেম। সে অনেক মোটা ছিল। ইহুদিরা তো খালি খায় আর সেবা খেদমত নাই, বুঝছেন নি? তারা অনেক মোটা ছিল। নবী বলেন, আল্লাহ তাআলা তাওরাত কিতাবে এই আয়াতের দ্বারা তোমার কথা বলেছে। মালিক ইবনে সাইফ অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। রাগ হইয়া কয়, আল্লাহ কোন মানুষের উপরে কোনো কিতাবই নাজিল করে না। নাউজুবিল্লাহ। কোন নিজের উপরে বলছে যে আল্লাহ মানুষের উপরে কিচ্ছু নাজিল করে নাই। রব্বুল আলামিন সূরা আল-আনামে আমার নবী রহমাতুল লিল আলামিনকে বলেন, হুজুর মালিক ইবনে সাইফের এইবার ধরেন ধরেন ধরেন। মালিক ইবনে সাইফকে বলেন, আমার আল্লাহ কোন মানুষের উপর যদি কিছু নাজিল করে না থাকে, তার মুসা নবীর উপর তাওরাত কিতাব নাজিল করছে কি? আল্লাহ আমার নবীর জবাব শিখিয়ে দিলেন। আমার নবীজি জবাব দিলেন। মালিক ইবনে সাইফের কোনো জবাব আসেনি। পণ্ডিত কিসের? তাওরাত কিতাবের। তো তাওরাত কিতাব নাজিল করছে কে? জোরে বলেন না কে? কার উপরে? মুসা নবীর উপরে। কার উপরে? মুসা নবীর উপরে। এখন মুসা নবীর উপরে আল্লাহ তাওরাত কিতাব নাজিল করছে, এটা কইলে আল্লাহ মোটা আলেম পছন্দ করে না, এই জায়গা তাইলে মালিক ইবনে সাইফ ধরা খায়। আর যদি আল্লাহ কোনো মানুষের উপরে কিছু নাজিলই করে নাই, এই কথা এই দাবির উপর সে অটুট থাকে, তাহলে মুসা নবীর উপর তাওরাত কিতাব আল্লাহ নাজিল করেছে, এই কথা খালি আমার নবী বলছেন তা না, সারা জীবন তো এই ইহুদিও সব ইহুদি করে শোনাইছে যে তাওরাত আল্লাহ মুসা নবীর উপর নাজিল করছে। এখন যদি অস্বীকার করে তাহলে নিজেকে দলের মানুষের কিল খাইবো। পড়ছে নি সিফাত? সুবহানাল্লাহ কর, জোরে জোরে কর না সুবহানাল্লাহ। দুই দিক থেকে কোন ঠাসা করে দিছেন কে? জোরে বলেন না কে? রহমাতুল্লিল আলামিনের সাথে এসে বাহাস করত।